নমস্কার, আমরা দুই সঙ্গীত শিল্পী আপনাদের সামনে কিছু পেশ করব। আমাদের আজকে রাত্রের অনুষ্ঠান আলো আঁধারে রাতের ঘরে তুমিও আমি বন্দি।
যে কি?
তাই তো কবি বলছেন। তা না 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 না।
লাকা লাকা লাকা।
তা না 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 না।
লাকা লাকা লাকা।
না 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 না।
লাকা লাকা লাকা।
আমরা দুই বোকা চোদা রাত্রে গাঁজা খাই, তোমরা কেন তা জানি না, বুঝি বুঝি মাথা খায়।
লাকা লাকা লাকা। হায় হায়।
আমরা দুই বোকা চোদা রাত্রে গাঁজা খাই, তোমরা কেন জানি না, কেন জানি না।
খাই খাই খাই।
আমাদের মাথা খেয়ে তোমরা বসে থাকো তোমাদের ঘরে, আমাদের ঘরে নাকি তোমাদের ঘরে। তোমাদের ঘর আছে আমাদেরও ঘর, তোমাদের হাউস আছে আমাদের ঝড়। বেবি তুমিও জানো না কেন তো আমি জানি না, তুমি তো বোকা চোদা আমি তা জানি। আমাদের ঘরে তোমরা আগুন লাগাও, আগুন লাগিয়ে বলো তোমার ছেলে নষ্ট। না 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 না।
লাকা লাকা লাকা।
তা না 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 না।
লাকা লাকা লাকা।
আমরা দুই বোকা চোদা রাত্রে গাঁজা খাই, তোমরা কেন জানি না, কেন জানি না।
জানি না।
আমরা দুই বোকা চোদা দাদা রাত্রে গাঁজা খাই। তা না না, তোমরা কেন জানি না, আমি কেন জানি না। আমাদের ঘরে তোমরা আসো আর বলে দাও নাকি তোমাদের ছেলে আমাদের থেকে নাকি পড়াশোনায় ভালো। তোমাদের ছেলে হয়তো পড়াশোনায় ভালো, আমাদের ছেলে বাবা খেলাধুলায় ভালো। তুমি কেন তা জানি না, কেন জানি না।
জানি না।
লোকের ঘরে উকি দাও বিনা কারণে। আমরা দুই বোকা চোদা রাত্রে গাঁজা খাই, তোমরা কেন জানি না তা মানতে পারো না।
খাই খাই খাই।
আমাদের সাথে আসো বসে গাঁজা খাও, তখন বুঝবে গাঁজাতে কি মধু। মধু তো মধু তো আছে গাঁজাতে ভরা, আমাদের দুই গাঁজা পিস পিস করা, তোমাদের গাঁজা নাকি ডালে ডালে ভরা। আমাদের গাঁজাতে বিচি নাই, তোমাদের গাঁজাতে চিবি আছে। আমাদের গাঁজা খেলে নেশা হয়, তোমাদের নাকি সেটা মানতে জানি না। তোমাদের গাঁজা নাকি সব থেকে ভালো, আমাদের আছে বাবা লাল নীল কালো, তোমাদের ওখানে অনেক রকম রং, আমাদের গাঁজা শুধু একটাই ঢং। গাঁজা যে খাবে সে শিল্পী হয়ে যাবে, যে গাঁজা খাবে না সে বাবা ভালো ছেলে, আমরা তাদের সাথে মিশি না।
Yeah.
না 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 না। Finish.
Yeah.